এখন এক দিন কও।
1 9 11 12 14 12 14 11 12 14।
বেশ কি হরছেলে?
5
হ্যাঁ কি হরছে?
5।
তা
আমি বিয়ে করবো।
কারে বিয়ে করবা?
তোমার আপুরে।
কে আমার আব্বুরে বিয়ে করবা?
আরে আমার আপুরে বিয়ে করছো কে?
ও
তোমার আব্বার নাম কি? আমার নাম কি? আমার আব্বার নামও তোমার নাম কি? তোমার মায়ের নাম কি? ফারিদা। আমার মায়ের নামও তো ফারিদা। আমার আব্বার তাকে কি তোমার মায়ের বিয়ে বসে?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আপা মোবাইলে টাকা পাও?
মোবাইলের টাকা দিয়ে তুমি কি করবা?
আপা মোবাইলে টাকা দিতে বলে বিয়ে দেবা।
হায় রে ড্রাগন ফল, কবে পাকবি আর কবে যে খামু।
আপা নানাক বাড়িতে মেয়ে মানাইছে।
খালি মরি চিহ্নে রয়েছে, ওই বুড়ো দুইটায় কয়দিন পর পর মরি শেষ করতে আয়।
আপা নানাক বাড়িতে খালা মনে।
কও কি এ কথা আগে কবি না? শালি আইছে আমার, কত কিছু কেনা লাগবে, তাড়াতাড়ি ল। নাম কি?
নাইফা। আমার নাম নাফিয়া, আমার নাম নাইফা। আমার নাম নাফিয়া।
তোগো আনাক বাড়ি কমে?
চিঙ্গারা। ওই আঙ্গেল তুলে, আঙ্গেল তুলে।
তোমাকে বাড়ি কমবে?
না, উলপুন্না। উলপুন্না।
তোমার মাই গেছে কমবে?
পঙ্কুলা। পঙ্গুলা।
আল্লাহ মালিক, সবাই রে দাও টিয়া পাখি, আমায় দিলা হালিক, তাও দিলা জুটটা, হাতে উনে গেলে ছুটটা। আমি একটু এখানে আরাম করে বসি।
No, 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 no. No, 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 no.
আপনারা অনেক সময় বলেন আপনারা দুইজন কি হন, আসলে আমরা দুইজন এক মায়ের পেটের যমজ ভাই।
ভাই ও মিথ্যে কথা কয়, মিথ্যে কথা কয়, ওর মাথায় টুহি নাই, মোর মাথায় টুহি আছে, মুই মিথ্যে কথা কই না, এডিট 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 করে বানাইছি।
ভাই দুইটা নারকেল দেন তো, কালকে মলিটা বানামু ঈদের দিন। এ সিল্লে সিল্লে হরকা কি হইছে? তো লাগিয়া গাছের মধ্যে ঘর বানাইছে, তাও থাকতে পারবো না, তো আবার মলি দেখা লাগবে না হইলে দেওয়া লাগবে, পারবো না যা।
এবার শুনুন সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, পুকুরের মাছগুলো বলতে আছে আমরা ইফতারির তেলের দোয়া তেলগুলা খাইতে আর পারবো না, আমাদেরকে এখন থেকে ইফতারি দিতে হবে, তা না হলে আমরা পুকুরে থাকবো না, সেখান থেকে উপরে চলে আসব। এবার শুনুন আবহাওয়া বার্তা। বঙ্গোপসাগরে আগুন লেগে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। এবার আগুনগুলো সব উপকূল শহরে চলে আসতে আছে, আর সেই আগুন থেকে একমাত্র বেঁচে থাকবে তারাই যারা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আপনি ভাবুন কি করবেন।
এবার বাঙ্গাই আইসক্রিম বেশ
সবাই বাঙ্গাইতে বেশি, টাকায় বেশি, যেভাবে নেন সেইভাবেই আমরা বেশি।
No, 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 no.
এবার এ তোর যে টাকা পামু, তোর এই হারা দেশে ঘুরে আইলাম, তোর পাইলাম না। এই যে দুই দিনের টাকা পামু 150 150, টাকা কই?
আরে 300 টাকার লাগে আপনি দিয়ে এককাল মরে মারতেছেন, কি হইলে?
150 300 150 150 2100, হিসাব তো বোঝো নাই, খাতা কলম রয়েছে দেখ, এই দেখ এই দেখ, এই 150 150, এই দেখ, এই এই এই
ওই দেখান তো, কই কই দেখি, দেখান দেখান। হুম হুম
এই দেখছো, শূন্যের শূন্য, পাঁচের পাঁচ, এই 10, এইবার একের এক, এই এখন কত হয়েছে?
হুম 0 10 2 2100ই তো হইছে।
হ্যাঁ টাকা দাও আমার।
এত টাকা তো লগে নাই, দেখি কয়টা আছে।
বহুত বার চাইছি টাকা লাগিয়ে, আর করতে পারবো না, সব টাকা দিলাম একদম ক্যাশ।
এই না না 100 টাকা, এইটা মাইনাস করেন, মাইনাস করেন, মাইনাস করেন।
আচ্ছা ঠিক আছে, এই 100 পাইলাম, এই 100, ও এখন হয়েছে 2, এই দুইটা দাও।
হ্যাঁ দেন 100। হ্যাঁ এখন থাই কয়টা? দুইটা।
হয়
দেখি আর আছে টাছে নি।
দাও, সব দেবা, সব দেবা, আর মা আর বাচ্চাও দেবে না।
এই নেন দুইটা। আর আপনি টাকা কোনো পান আমার কাছে?
এই না না, আমি বলে বলো তো, আমার বলো শিখায়, হ্যাঁ আমার হিসাব শিখাইতে পারব না প্রধানমন্ত্রীও।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে যান যান।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় এলাকাবাসী, শিয়ারি খাওয়ার সময় শেষ, খাইলে খান, না খাইলে আজান দিয়ে হালামু। রাত কিন্তু 1:30 বাজে, মোর কিন্তু ঘুমাইছে।
No, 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 no.
ও দাদু আনে কি হারেন?
বেটা কাম হই কাম, বেটা গরু তো করে কুটো মুটা দেওয়া লাগে না বেটা, সন্ধ্যা হয়েছে।
কাকু রোজা টোজা আছেন?
না বেটা গ্যাস্ট্রিকের লাগে থাকতে পারি না, বুঝছো?
মসজিদে ইফতার দি বিরিয়ানি আনলে মাথার উপরে। আচ্ছা দুদু, আপনাদের রোজা না, আপনাদের একটা পাক্কা হুজুর এনে খাড়াই রয়েছেন সামনে।
বেটা কি এটা কইছে মুই রোজা না, অত তো লাগে মস্কারি করতাম একটু, রোজা দিলে কি রোজা না থাকে পারা যায়? কি সারা মাস খাইছি, একটা মাস খালি খাবো না।
লন দেখ দুদু
ভাই আমার এই টিম আছে।
ভাই, ভালো আছো, ভালো থেকো। আকাশে।
দেখুন ভাই, এই মিস্ত্রি কামটা করলো কি, বালুর দিকে ইঙ্গিত করে ডাক দিল, অমনি করে বালু টাইলসের উপর চলে আসলো। দেখুন এখন এই টাইলসটি লাগিয়ে দেবে। আর এরকম কাজ যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আপনার মা বাবাকে ভালোবাসেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, যা হচ্ছি মুই আল্লাহ। ভাই, বাড়ি কেউ আছেন? দেন
অসময় আবার কে ডাইলি?
ভাই, কিছু ভিক্ষে টিক্ষে দেন দি, রোজা রমজানের দিন আপনাকে দরজায় আইছিলাম।
আজকে হইবে না, মাফ করেন, পরে একদিন আইয়েন, সেদিন দিয়ে দিব অনেক।
আপনারা এই পরে পরে কইতে কইতে আপনাকে বাড়ি 95,000 টাকা বাহি পড়ছে। এই টাকাটা দিলে আমার পাঁচতলা ছাদটা আমি দিতে পারি। এই টাকা দেবেন কবে কন?
এই ভগবান তরমুজ চোরেরা ফিরেবে, মরলাম ইন্টারন্যাশনাল চোর।
ঠিক আছে।
হ্যাঁ, মালিক মরে মুখ ফিরাইবে।